আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমরা কৃষিপ্রধান দেশের মানুষ, কৃষক আমাদের অভিভাবক। আমাদের কৃষকদের যুদ্ধ করতে হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। যুদ্ধ করতে হয় প্রকৃতির সঙ্গে, যুদ্ধ করতে হয় উৎপাদিত ফসলের ক্ষতিকর পোকামাকড়ের সাথে। আমাদের বাংলাদেশে বর্তমানে ফল ফসলের ব্যাপক উৎপাদন হচ্ছে। ফসল উৎপাদন করবার জন্য কৃষকদের প্রয়োজন হয় বিভিন্ন রকম আধুনিক যন্ত্রপাতি। তার মধ্যে স্প্রেয়ার মেশিনটি ফলের বাগানের ফসলের জমিতে খুবই প্রয়োজন। ফল উৎপাদন করবার জন্য নিয়মিতভাবে ওষুধ স্প্রে করতে হয়, পোকামাকড়ের দমন করবার জন্য বিভিন্ন কীটনাশক ব্যবহার করতে হয়। অনেক উঁচু গাছেও এই মেশিনের মাধ্যমে স্প্রে করতে পারবে। আপনারা বুঝতেই পারছেন যে এইরকম একটি স্প্রেয়ার মেশিন আপনার অবশ্যই প্রয়োজন যদি আপনার ফলের বাগান থেকে থাকে। এই মেশিনের সঙ্গে আমরা টু বার একটি ইঞ্জিন ব্যবহার করেছি। এই মেশিনটি স্টার্ট করে দুইজন মানুষ কিন্তু স্প্রে করতে পারবে। কৃষকের সময় সাশ্রয় করবার জন্য এই যে নল, এই নলের মাধ্যমে আপনি দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো ফিট পর্যন্ত দূরে নল সংযুক্ত করে ব্যবহার করতে পারবেন। আমরা দেড়শো ফিট নল এই মেশিনের সঙ্গে যুক্ত করেছি। আমরা একশো আশি লিটারের পানির ট্যাঙ্কি ব্যবহার করছি। ইচ্ছা করলে আপনারা আরও অধিক বা আরও বড় এর সঙ্গে যুক্ত করতে পারেন। সব থেকে বেশি সুবিধা যে স্থানান্তর করা যায়, যে কেউ স্থানান্তর করতে পারে। আমরা বিভিন্নভাবে আপনাদের দেখিয়েছি, এই মেশিন সম্পর্কে বলেছি। কৃষি উদ্যোক্তা হিসাবে আপনার সুফল আমরা অবশ্যই কামনা করি। আপনি দেশের একজন সুনাগরিক, কৃষকের উন্নয়নের স্বার্থে কৃষি যন্ত্রপাতির বা আধুনিক যন্ত্রপাতির যোগান দেবার জন্য আমরা কৃষকের পাশে আছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক সেই প্রত্যাশাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।